সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, এখন বৈশাখ মাস, বৈশাখের সকালবেলা চারিপাশটা দেখতে পাচ্ছেন, পরিবেশটাই বলে দিচ্ছে যে বৈশাখের মাস। ঘন মেঘ, কালো মেঘ ছেয়ে গেছে পুরো আকাশটা, চারপাশে ঝড়ো বাতাস, মনে হচ্ছে এই মুহূর্তে কালবৈশাখী ঝড় উঠে আসবে, লন্ডভন্ড হয়ে যাবে সব কিছু। চারপাশটা দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস হচ্ছে, মানে সকালবেলায় থেকে আবহাওয়াটা মেঘলা মেঘলা এবং বাতাস শুরু হচ্ছিল খুবই। এখন আরও একটু অনেক জোরে বাতাস হচ্ছে, চারপাশটা দেখতে পাচ্ছেন। আকাশটা কিন্তু দেখেন, আকাশটা কালো মেঘে ছেয়ে যাচ্ছে। ওপাশে দেখেন গ্রামের এই কালবৈশাখীর দিনে এই ঝড় আসার সময়টা অসাধারণ, সত্যি দেখার মতো দৃশ্য। তবে সুন্দর হলেও ঝড় যখন অনেক জোরে হয়, লন্ডভন্ড সবকিছু করে দেয়, তখন আসলে ক্ষতি হয়ে যায় আমাদের এলাকা। তো সুপ্রিয় দর্শক, আসলে সেই কালবৈশাখী ঝড়ের সময় আমের দিন এখন, বৈশাখী মাস, চার পাঁচটা আমে ভরপুর দেখতে পাচ্ছেন। আমার ছাদের উপরেই হচ্ছে আম গাছ আছে দেখেন। এখন তো এই ঝড়ের সময় আম পড়বে চার পাঁচটাতে। আম আমের সময়, এই ঝড়ের সময় আম কুড়াতে অনেক মজা আসে। এই কবিতার কথা মনে হলো, ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ। তো।